প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশ সেতু কর্পোরেশন সেতু ভবনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। মোট ষোলো ক্যাটাগরিতে ছেষট্টিটি পদে বিজ্ঞপ্তি প্রদান করেছে। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখার আগে যারা আমার সরকারি চাকরি ইউটিউব চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। আসুন পুরো বিজ্ঞপ্তিটি দেখা যাক। সর্বশেষে আছে আপনাদের অফিস সহায়ক বিশতম গ্রেড, মোট ষোলোটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পনেরো নম্বর আছে চেইনম্যান বিশতম গ্রেড, দুটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চোদ্দ নম্বর পদে আছে সার্ভেয়ার ষোলো গ্রেড, একটি পদ। স্বীকৃত ইনস্টিটিউট হইতে সার্ভে বা জরিপ ডিপ্লোমা করতে হবে। তেরো নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেড, মোট চোদ্দটি পদ। স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরিণয় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপে বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। বারো নম্বর আছে ডাটা এন্ট্রি অপারেটর ষোলো গ্রেড, পদের সংখ্যা একটি। স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এরপরে এগারো নম্বর আছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট চোদ্দতম গ্রেড, একটি পদ। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যবসা শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ বা সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর আছে ক্যাশিয়ার, বেতন গ্রেড চোদ্দ, একটি পদ। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যবসা শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। হিসাব ও অডিট অথবা অনুরূপ ক্ষেত্রে ন্যূনতম দুই বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা এগারোটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে গতি বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর থাকতে হবে। কম্পিউটার কম্পিউটারের গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ থাকতে হবে। কানুনগো গ্রেড তেরো, পদের সংখ্যা একটি। স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম চার বছর মেয়াদি সার্ভে বা জরিপ ডিপ্লোমা করা থাকতে হবে। সাত নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে।
ষাটলিপিতে সর্বনিম্ন বাংলা গতি পঞ্চাশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারের গতি থাকতে হবে বাংলায় বি পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। কম্পিউটার অপারেটর তেরো গ্রেড, পদের সংখ্যা সাতটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অবশ্যই বিজ্ঞান বিভাগে স্নাতক থাকতে হবে। কম্পিউটারের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ থাকতে হবে। এস্টিমেটর অথবা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল দশম গ্রেড দুটি পদ, স্বীকৃত বোর্ড হতে সিভিলের ন্যূনতম চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার নবম গ্রেড একটি পদ, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সহকারী প্রোগ্রামার নবম গ্রেড, পদের সংখ্যা একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electric and electric electronics engineer সমানের ডিগ্রি থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল নবম গ্রেড দুটি পদ, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সিভিল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর নবম গ্রেড, পদের সংখ্যা দুটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এই ছিল আমাদের ষোলোটি ক্যাটাগরির পদ, মোট ষোলোটি ক্যাটাগরিতে মোট ছেষট্টিটি পদ। এখন আমরা দেখে নেব আবেদনের প্রক্রিয়া। তার আগে যা আমার নতুন সব চাকরির খবরে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আসুন এবার আবেদন প্রক্রিয়াটা জেনে নেই। আবেদন দাখিলের সময়সীমা আগামী এক দুই দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে দুই তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আমি আবারও বলছি, আগামী এক দুই দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে দুই তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন জমা দেওয়া যাবে। বাংলাদেশ সেতু কর্পোরেশনের website W W dot B B A dot gov dot বিডিতে প্রবেশ করে ই রিক্রুটমেন্ট মেনু অথবা অথবা E S E R V I service dot B B A dot gov dot B D অথবা রিক্রুটমেন্ট এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফির কথা জানিয়ে দিই, ব্যাংকিং অথবা মোবাইল ব্যাংকিং কার্ডের মাধ্যমে আবেদন করা যাবে। ক্রমিক নম্বর এক থেকে পাঁচ পর্যন্ত প্রতিটি পদের জন্য দুইশো টাকা, ক্রমিক নম্বর ছয় থেকে চোদ্দ পর্যন্ত প্রতিটি পদের জন্য একশো টাকা এবং ক্রমিক পনেরো থেকে ষোলো প্রতিটি পদের জন্য পঞ্চাশ টাকা পরিশোধ করতে হবে। অনগ্রসর নাগরিকের জন্য প্রতিটি পদের জন্য পঞ্চাশ টাকা পরিশোধ করতে হবে। উল্লেখ্য, প্রতিটি পদের জন্য পরীক্ষার্থীর ফির সাথে অনলাইন ফি বাবদ দশ টাকা অতিরিক্ত পরিশোধ করতে হবে।